হাজারের জাউগড়ায় অবস্থিত জাহিন স্পিনিং মিল, যেখানে ষোলোই ডিসেম্বর সোমবার রাত দশটা আট মিনিটে আগুনের সূত্রপাত হয়েছিল এবং রাত্র তিনটা আগুন নিয়ন্ত্রণে আনে। দশটা আট মিনিট আগুন লাগার পর আড়াই হাজার fire service, Madhabdi fire service এবং কাঞ্চন ফায়ার সার্ভিস এবং এখানে যারা শ্রমিক রয়েছে তারা এবং স্থানীয় যে জাউগড়ার লোকজন তাদের প্রচেষ্টায় তিনটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে আনতে এখানে যে ক্ষতি, ব্যাপক পরিমাণ ক্ষতি হয়ে যায় এবং এই পুরো মিলটি পুড়ে যায় এবং কয়েকশো কোটি টাকা ক্ষতি হয়েছে বলে আমরা মালিক পক্ষ এবং এখানে যারা কাজ করেন তাদের মাধ্যমে জানতে পেরেছি। এবং ফায়ার সার্ভিস সূত্রে এখানে যে ক্ষতির যে নির্দিষ্ট পরিমাণ সেটি এখনও জানানো হয়নি। এবং যখন আগুন লেগেছিল খবর পেয়ে আড়াই হাজার উপজেলার নির্বাহী কর্মকর্তা সাজ্জাদ হোসেন এবং আড়াই হাজার বার উপজেলার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত হোসেন এবং যে বিএনপির যে স্থানীয় নেতৃবৃন্দ, অর্থাৎ এই মিলটির মালিক হচ্ছে মাহমুদুর রহমান সুমন, যিনি বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন, তার যে অনুসারী বা নেতাকর্মী রয়েছে তারা ছুটে এসেছিল এবং মাহমুদুর রহমান সুমনও ছুটে এসেছিল এই মিলটি, অর্থাৎ তার যেহেতু মালিকানাধীন মিল, সেটি দেখার জন্য। এবং এখানে আমরা দেখতে পেয়েছি যে এখানে ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে এই মিলে। যারা দেখছেন যে এটা হচ্ছে জাহিন স্পিনিং মিল, যেটি আড়াই হাজারের জাউগড়ে অবস্থিত।
সকলের সেবায় প্রবাসী কল্যাণ হসপিটাল, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। প্রিয় দর্শক, আমরা ছিলাম হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা অবস্থিত জাহিন স্পিনিং মিলে, যেখানে ষোলোই ডিসেম্বর সোমবার রাত দশটা আট মিনিটে আগুন লেগেছিল এবং আড়াই হাজার fire service, Kanchan fire service এবং মাধবদী ফায়ার সার্ভিসের প্রচেষ্টা এবং স্থানীয় লোকজন এবং এই মিলে যারা চাকরি করে তাদের প্রচেষ্টায় রাত তিনটা আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন যে আগুন লাগার যে প্রধান কারণ সেটা এখনও জানা যায়নি বা সূত্রপাত কোথা থেকে হয়েছে জানা যায়নি। ফায়ার সার্ভিস সূত্রে আমরা ক্ষতির কী পরিমাণ ক্ষতি হয়েছে সেটাও জানতে পারিনি। তবে এখানে স্থানীয় যারা এখানে চাকরি করেন বা মালিক পক্ষ রয়েছে তাদের পক্ষ থেকে জানতে পেরেছি যেখানে কয়েকশো কোটি টাকা ক্ষতি হয়েছে এবং এই ক্ষতির পরিমাণ আসলে এখানে দুই হাজার একুশ সালেও আগুন লেগেছিল এবং সেটির তুলনায় বেশি। তো আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই যে আগুন লাগার যে কারণ সেটি বেরিয়ে আসবে এবং এখানে যারা চাকরি করে না, যে এখানে শত শত শ্রমিক যারা চাকরি করে তাদের যে প্রিয় কর্মস্থান কর্মসংস্থান আবারও সৃষ্টি হবে এই জাহিন স্পিনিং মিলে। এই পর্যায়ে বিদায় নিচ্ছি। Saidul Hasan, C O T V, Jahin spinning mill, আড়াই হাজার, নারায়ণগঞ্জ।